দেখলাম শেখ হাসিনা কল দিত মানে যে এক ইম্পোর্টেন্ট মার্ডার আছে শেখ করে এজন্য তো শেখ হাসিনা পরের দিন কইছে যে কে ওর সিকিউরিটি আমি দিতে পারবো না

ওইখানে সব লোক বার করে দিয়ে শুধু আমরা চারজন ছিলাম আরকি পাঁচজন মানে পাঁচজন ছয়জন ও ওর ভোলার যে নূন্যবি শাওন যে ওই সাগরণী হত্যা করছে মানে আলোচনাটা কি হয়েছিল যখন আপনি ছিলেন মানে আলোচনাটা কিভাবে শুরু হয়েছিল আলোচনা মানে ওই বলছিল প্রথম মানে আমরা গেছি পরে আমরা পরে শ্রেণী জিজ্ঞেস করলো যে ওরা কি বিশ্বস্ত লোক নাকি ওই একজন তো বাঙালি আর একজন তো মালাই পরে ওই বড় একটা কাজ বলছিল আর কি হম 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 ওর আর না ছিল মানে উনি সরাসরি সরিয়ে আমরা লগে কথা বতী বলে নাই

তার মানে ওই নুনবী শাওন এখনো রইছে মালয়েশিয়াতে এখন নাকি আসছে ওই ঘটনার সমফলে আসছে আর কি আচ্ছা আমি জানি না আমি এইটা কি সাংবাদিক কার জানি পরিচিত আছে এই আর সাথে শাইন ভাই সাথে শাইন সাথে তো শাইন ভাই তার পুরো নাম কি শাইন আহমেদ মিনারা মেক্সিসের অফিস এখন অফিস আছে হ্যাঁ এখনো আছে তার মানে হচ্ছে গিয়ে পিলখানার ভিডিওটা ছিল তাদের কাছে সিডি করতে দিছিল সেখান থেকে লিকআউট হয়েছে আর নুনবি সাওন যেহেতু হচ্ছে ঈশের এমপি সেক্ষেত্রে তো পি এমের সাথে তার নাম্বার তার কাছে থাকবেই

দুজনে টাকা দিয়ে গেছে একজনে তিনা বড় বড় হয়ে যাবে সিঙ্গাপুর তে টাকা দিয়ে গেছে মানে অনেক টাকা ব্যয় করছে তো বুঝছো পুলিশের কর্মকর্তারা হেল্প করছে তারপরে বাহিনী এরা করছে মানে ইয়ে করছে তো তোমার জিনিসটা ওর ফ্লাডে টোন দিয়ে আগে ভেরিফাই করছে কমান্ডোর ইয়ে ছিল এরা পিস্টল সিস্টেম রশি দিয়া রশি জানালে লাগায় পায়ে উঠছে জানালা দিয়া ঢুকছে এজন্য তো শেখ হাসিনা পরের দিন কইস বেডরুম এর সিকিউরিটি আমি দিতে পারবো না